এই কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে হোয়াইট বোর্ডের এই যে উপরের টপিকটা, মানে হেডলাইনটা দেখে বুঝতে পারতেছেন যে আজকে আমরা হচ্ছে antecedent নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তার মানে হচ্ছে আজকে আমাদের পুরো ক্লাসটা যতক্ষণ হবে antecedent নিয়ে আলোচনা হবে। প্রথমে একটা কথা বলি যে এই antecedent নিয়ে হচ্ছে বেশি কিছু পড়ার নেই। হ্যাঁ, যারা হচ্ছে একটু জানে তাদের জাস্ট সংজ্ঞাটা দিয়ে যদি একটু ব্যাখ্যা করি তাদের জন্য হয়ে যাবে। কিন্তু আমি মনে করি যারা একদম জানে না, একদম হচ্ছে জিরো, ইংলিশে যারা একদম জিরো, আমার লেকচারটা বেসিক্যালি না মেইনলি তাদের জন্য, যারা একদম হচ্ছে লো স্টুডেন্ট তাদের জন্য আমার হচ্ছে লেকচার। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যে অনেকে বলতে পারে যে ভাইয়া আপনার তো হচ্ছে pronoun crash course নিয়ে ক্লাস নেওয়ার কথা ছিল, আজকে আবার হুট করে antecedent কেন? তো আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমরা হচ্ছে ধরেন আপনি লাচ্ছি বানাবেন, তো লাচ্ছি বানার জন্য প্রথমে আপনাকে কি কি কালেক্ট করা লাগবে? দুধ কালেক্ট করা লাগবে, তারপর হচ্ছে লাচ্ছিটা কালেক্ট করা লাগবে, চিনি কালেক্ট করা লাগবে, আবার পানি কালেক্ট করা লাগবে, লবণ কালেক্ট করা, তারপরে আপনি সেই মাঠে নামতে পারবেন, ঠিক আছে না? তো আমাদের প্রোনাউনটা পড়ার জন্য আমাদের কিছু কো ফ্যাক্টর কাজ করবে। মেন ফ্যাক্টর হিসাবে যদি আমরা প্রোনাউনকে ধরি তাহলে আমাদের কো ফ্যাক্টর হিসাবে বেশ কিছু জিনিস লাগবে, ডিটেলস লাগবে না, বাট এই যে কো ফ্যাক্টর হিসাবে লাগবে, ঠিক আছে? কো ফ্যাক্টর হিসাবে আমাদের কোন কোন জিনিসগুলো লাগবে? কো ফ্যাক্টর হিসাবে আমাদের লাগবে হচ্ছে কেস, মানে প্রোনাউন পড়ার আগে আমাদেরকে ন্যূনতমটুকু জ্ঞান, মানে অল্প হলেও আমাদের যে বিষয়টি নিয়ে জ্ঞান থাকা লাগবে অল্প করে, সেটা হচ্ছে কেস, বিস্তারিত না, জাস্ট কেস, অল্প। তারপর হচ্ছে আমাদের সিম্পল সেন্টেন্স ও কমপ্লেক্স সেন্টেন্স নিয়ে একটু জানা লাগবে, মানে আমরা প্রোনাউন পড়ার সময় এগুলো আমাদের আসবে, এই বিষয়গুলো সম্পর্কে একটু হালকা ধারণা থাকা লাগবে। তারপরে আমাদের আসবে হচ্ছে antecedent, এই তো antecedent. তারপরে হচ্ছে আমাদের আসবে লিঙ্কিং ভার্ব, অক্সিলারি ভার্ব, আর একটা আসবে হচ্ছে কি ক্লজ। মানে এই ছোট ছোট কোফ্যাক্টরগুলো হচ্ছে আমাদের প্রোনাউন পড়ার আগে লাগবে। সেই মানে প্রোনাউনটা পড়ার জন্য হচ্ছে আমাদের এটা হচ্ছে ওয়ার্ম আপ বলতে পারেন অ্যান্টিসিডেন্টটা। তো আমি আগেই যেটা বললাম যে যারা একটু ভালো স্টুডেন্ট তাদের ওই অল্প বোঝালেই হয়ে যাবে, হ্যাঁ, কিন্তু যারা একদম জানে না তাদের জন্য আমার ক্লাসটা, ঠিক আছে? তো চলেন, পড়বো কম গল্প করবো বেশি, ঠিক আছে? তো আমি যদি এক কথায় বলি যে আমরা হচ্ছে অ্যান্টিসিডেন্টের আজকে কি কি পড়বো, হ্যাঁ, অ্যান্টিসিডেন্টের আমরা আজকে যে জিনিসগুলো পড়বো সেটি যদি আমি আগে বলি, তো প্রথমে আমরা দেখব যে অ্যান্টিসিডেন্টটার অর্থ কি, তারপরে দেখব হচ্ছে সংজ্ঞা, এই অ্যান্টিসিডেন্টটার সংজ্ঞা পড়বো। তারপরে আমরা দেখব হচ্ছে যে কি কি antecedent হতে পারে, মানে antecedent কি কি হতে পারে। তারপরে আমরা দেখব হচ্ছে প্রাথমিক কিছু উদাহরণ এবং তারপরে অ্যাডভান্স উদাহরণ। মানে antecedent অল্পভাবে দেওয়া যায়, কিন্তু আমি এগুলো নিয়ে খেলবো আর কি, যাতে আপনি মানে নিজের করে নিতে পারেন। হ্যাঁ, ওই যে বিষয় হচ্ছে যে যখন কোনো মেয়েকে কেউ মানে ক্রাশ খায়, অনেক কিছু দেখা লাগে না, জাস্ট ছোট্ট একটা কিছু নমুনা দেখে সেটাতেই ক্রাশ খেয়ে যায়। সেরকম হচ্ছে ইংরেজির প্রতি ক্রাশ খাইতে ওই অনেক কিছু জানা লাগবে না, ছোট্ট একটা বিষয় সম্পর্কে যদি আপনি সুস্পষ্ট ক্লিয়ারলি বুঝতে পারেন যে না এটা হচ্ছে এরকম, তাহলে অনেক কিছু করা সম্ভব। যেটা ওই ক্ষেত্রে হয় এক্ষেত্রে সেইটা হবে, ঠিক আছে? তো সেভাবে আমরা হচ্ছে এটাকে পাকাপোক্তভাবে শিখব। তারপরে আমরা দেখব হচ্ছে যে কিছু জেনারেল রুল, এই অ্যান্টিসিডেন্টের হচ্ছে কিছু রুলস, বেশি না মাত্র দুইটা রুলস আছে, আমরা রুলসগুলো দেখব। তারপরে দেখব আমরা হচ্ছে Common mistakes, আমরা যে ভুলগুলো করে থাকি এই antecedent নিয়ে যে ভুল করে থাকি। তারপরে আমরা দেখব হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস করবো, শেষে আমরা প্র্যাকটিস করব। তারপরে যে দুইটা জিনিস দেখব সেটা হচ্ছে এই অ্যান্টিসিডেন্টের হচ্ছে প্রকারভেদ, মানে এটা কত প্রকার এবং এর কাজ। অনেকে বলতে পারে যে প্রকারভেদের কাজ শুধু পরে কেন, প্রকারভেদের কাজ মানে antecedent খুব একটা প্রভাব ফেলে না, এই কারণে লাস্টে প্রকার যে আলোচনাগুলো হলো সেগুলো দিয়েই সহজেই প্রকারভেদটা আর কাজটা ব্যাখ্যা করা যাবে। হ্যাঁ, তো এই ক্লাসে হচ্ছে আমরা এইগুলো জানবো। হ্যাঁ, মানে আবার ইয়া করেন না যে তাহলে কি অনেক বড় হবে ক্লাসটা, অনেক বড় না, ছোট ক্লাস হবে, ঠিক আছে? ছোট ক্লাসে আমরা একদম অ্যান্টিসিডেন্টকে নিজের করে মনে প্রাণে একদম নিজের করে নেবো, ঠিক আছে? তো চলেন যাই শুরু করি। ফার্স্ট অফ অল আমরা কি বলবো যে এর হচ্ছে অর্থটা, antecedent কথাটার অর্থ হচ্ছে পূর্ববর্তী পদ বা পূর্ববর্তী নাম। কি ভাইয়া? পূর্ববর্তী পদ বা পূর্ববর্তী নাম, পূর্ববর্তী নাম। আমি এই পূর্ববর্তী পদ পূর্ববর্তী নাম নিয়ে সেরকম আর ব্যাখ্যা করতে চাচ্ছি না, জাস্ট এটা মনে রাখেন যে কিছু একটা আমরা পরবর্তী থাকবে যেটার পূর্বের কাজটাই হচ্ছে আমাদের আজকের টপিক। হ্যাঁ, যেটার পূর্বের কাজটা হচ্ছে আমাদের আজকের টপিক। খেলার শুরুতে যেমন হচ্ছে ওয়ার্ম আপ করা হয় না, এই ওয়ার্ম আপটাই হচ্ছে antecedent. এই দুটো থেকে জাস্ট এটা জাস্ট গেস আইডিয়া, কল্পনা করেন। বৈজ্ঞানিক পদ্ধতিতে যেমন হচ্ছে অনেকগুলো ধাপের ভিতরে একটা গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে যে আপনি যে কাজগুলো করবেন সেগুলো নিয়ে একটা কল্পনা করেন, একটা ধারণা করেন, সেই রকম একটা ধারণা করলাম আর কি, যে পূর্ববর্তী পদ আর হচ্ছে পূর্ববর্তী নাম, এই দুটো হতে পারে, ঠিক আছে? অর্থ জানলাম। এবার আমরা যাবো সংজ্ঞাতে। আমাদের সংজ্ঞাটা হচ্ছে এই যে antecedent হলো, সংজ্ঞা আমরা বইয়ের ভাবে দিতে পারবো, বইয়ের ভাবে আমাদের দরকার নেই, বই তো অনেক দেওয়া আছে, আমরা বোঝা নিয়ে কাজ। যে হচ্ছে antecedent হলো সেই নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট যার কথা বোঝাতে পরে প্রোনাউন ব্যবহৃত হয়। তাহলে সংজ্ঞাটা থেকে এটা বোঝা গেল যে antecedent হলো ওই নাউনটা বা ওই নাউন ইকুইভ্যালেন্টটা যেইটার কথা বলার জন্য পরে একটা কি লাগে, প্রোনাউন লাগে, ঠিক আছে না? তাহলে আমরা সংজ্ঞা থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমাদের antecedent হতে পারে নাউন, antecedent হতে পারে নাউন ইকুইভ্যালেন্ট।
আবার অনেকে প্রশ্ন করতে পারে যে প্রোনাউন কি প্রোনাউনের antecedent হইতে পারে? না, হতে পারে না ভাই। antecedent জাস্ট শুধু নাউন এবং নাউন ইকুইভ্যালেন্ট, এই দুইটা জিনিস শুধু antecedent হইতে পারে। তাহলে বলবেন যে antecedent টপিকটা তো অনেক ছোট্ট। <laughs> মোটেও না, antecedent টপিকটা বড়। ঠিক আছে, আমি বলি আপনাকে, antecedent হলো সেই নাউন বা সেই নাউন ইকুইভ্যালেন্ট। এখন আমি আপনাকে প্রশ্ন করবো বা আপনার প্রশ্ন করা উচিত, নাউনের তো অনেক প্রকারভেদ আছে। যেমন হচ্ছে আমি যদি একটু লিখি কি proper noun আছে না, কমন নাউন আছে না, তারপরে Collective noun, তারপরে ম্যাটেরিয়াল নাউন, তারপরে abstract noun, TRACT abstract noun, তারপরে কি কাউন্টেবল নাউন, তারপরে আনকাউন্টেবল নাউন। ভাই বললেন যে antecedent হলো সেই নাউন বা সেই নাউন ইকুইভ্যালেন্ট, তাহলে নাউন তো ভাই এতগুলো আছে, কোনটা নাউনের ভিতরে কোনটা? হ্যাঁ, সবটি ভাইয়া, প্রত্যেকটা নাউনই হচ্ছে আমাদের antecedent হইতে পারে। এবার দেখেন অ্যান্টিসিডেন্টের রেঞ্জটা কত বড় হয়ে গেল, তাই না? তাহলে আমাদের proper noun antecedent হইতে পারে, কমন নাউন antecedent হইতে পারে, collective ও ম্যাটেরিয়াল, অ্যাবস্ট্রাক্ট, কাউন্টেবল, আনকাউন্টেবল, এখানে যা কিছু আছে সবই আমাদের antecedent হইতে পারে। ঠিক আছে, এখন বলতে পারেন যে হচ্ছে প্রপার নাউনটা কিভাবে antecedent বা কমন নাউনটা কিভাবে antecedent, Collective noun কিভাবে? ভাই একটা উদাহরণ দিলে খুব ভালো হয়। অফকোর্স আমরা উদাহরণ দেবো। এই যে দেখেন, আমি জাস্ট হচ্ছে প্রপার মানে প্রথমটা বুঝাই, জাস্ট হচ্ছে না, প্রথমটা বুঝাই যে প্রপার নাউনটা কিভাবে antecedent হইতে পারে। আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখেন সহজ একটা উদাহরণ। রহিম বাবাজি is kind, মানে রহিম হচ্ছে খুব দয়ালু, বাবাজি মানে বুড়া ধরেন না, আবার যে কোনো এজের হইতে পারে। রহিম is kind, সে হচ্ছে খুব দয়ালু, he helps all, সে সবাইকে সহযোগিতা করে, ঠিক আছে না? তো এই যে রহিমটা আমাদের কি ভাই proper noun না? যখন কোনো ব্যক্তিকে নির্দিষ্ট কোনো নাম বোঝাবে তখন সেটা হবে আমাদের কি proper noun. Proper noun যদি ক্লাস না করা থাকে, আমার কিন্তু ক্লাস নেওয়া আছে, একটু টুক করে দেখে আসতে হবে। আচ্ছা, দেখে আসা আপনাদের জন্য অনেক ঝামেলা হয়ে যাবে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, দেখে নেবেন। ওটা দেখে যদি প্রপার নাউন নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে হচ্ছে রহিম বাবাজি দয়ালু, সে সবাইকে সাহায্য করে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কি proper noun. হ্যাঁ, তো আমাদের সংজ্ঞাতে কি ছিল যে সেই নাউন বা নাকি যার কথা বোঝাতে পরে একটা প্রোনাউন ব্যবহৃত হয়। Is kind, he helps all, এখানে প্রোনাউন কি হি, হি হচ্ছে কি প্রোনাউন। এখন কথা হচ্ছে যে এই হিটা কাক বোঝাচ্ছে ভাই? এই হিটা রহিম is kind, রহিম হচ্ছে দয়ালু, সে সবাইকে সাহায্য করে। তাহলে এই হি দ্বারা কাক বোঝাচ্ছে? রহিমকে বোঝাচ্ছে, তাই না? তার মানে প্রপার নাউনটা কিভাবে antecedent হইলো বোঝা গেল? প্রপার নাউনটা কিভাবে antecedent হইলো বোঝা গেল? বলেন। antecedent হলো সেই নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট, এটা হচ্ছে একটা নাউন। এবার আমরা দেখব যে নাউন ইকুইভ্যালেন্ট, হ্যাঁ, noun equivalent. First of all আমাদের মানে antecedent হইতে পারে নাউন, নাউন সম্পর্কে তো জানলাম। আচ্ছা, এখন আপনাদের হোমওয়ার্ক হচ্ছে যে আমি তো কেবল হচ্ছে প্রপার নাউন নিয়ে উদাহরণ দেখালাম, হ্যাঁ, এটা জাস্ট কি নিয়ে প্রপার নাউনের উদাহরণ দেখালাম। এরপরে আপনি কি করবেন, এই কমন নাউন নিয়ে, Collective noun নিয়ে, ম্যাটেরিয়াল, অ্যাবস্ট্রাক্ট, কাউন্টেবল, আনকাউন্টেবল, এই নাউনগুলো নিয়ে আপনি এইভাবে প্রত্যেকটার জন্য অ্যাটলিস্ট একটা করে সেন্টেন্স বাছাই করবেন, ঠিক আছে? খুঁজে বের করবেন যে কোনো জায়গা থেকে, তারপর সেইটা হচ্ছে অ্যানালাইসিস করবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে সেন্টেন্সগুলো দিবেন, ঠিক আছে? আমি সেটা সলভ করে দেবো। তাহলে আপনার এইটুকু হচ্ছে আপনার কি হোমওয়ার্ক, এই সাইডে নাকি এইটুকু হচ্ছে আপনার হোমওয়ার্ক। ওকে ফাইন, কমপ্লিট। তাহলে নাউনের চ্যাপ্টারটা ক্লোজ। এরপর হচ্ছে নাউন ইকুইভ্যালেন্ট। আমি কিন্তু পারতাম ভাই যে antecedent হলো সেই নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট যার কথা শেষ করে দিতে পারতাম, কিন্তু না, দরকার নাই, আমরা হচ্ছে শিখতে আসছি নাউন ইকুইভ্যালেন্ট। তাহলে নাউন ইকুইভ্যালেন্ট বলতে কোন জিনিস বোঝায় সেটা তো আমাদের জানা লাগবে, বা যেই জিনিসটা বোঝায় সেই জিনিসটা আবার কিভাবে antecedent হয় ওটা আমাদের জানা লাগবে, ঠিক আছে? তো নাউন ইকুইভ্যালেন্ট।